মারাত্মক সুন্দর দেখলাম, হুম, মারাত্মকভাবে ভিউ আইছে। ওয়াহ, ও খালাম্মা গো, সেই একটা ভিউ। ওয়াহ, সেরা ভিউ। ও দেখলেন, ওয়াহ, ইন্না লিল্লাহি, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কত সুন্দর দেখলেন। হুম, ওয়াও, ই সবুজ হয়ে রয়েছে। ওদের উপরে গাছ, নিজের পাতা উতা লাগাইয়া সেই মারাত্মক সুন্দর। দূরের কিতে হইল বুঝি না, সাড়ে তিনটা আজান মারি দিলা না। ওদের ঘুমো আসলে একটা উঠিয়া দেখছেন সাড়ে চারটা, তিনের জায়গা তিন সাইড দেখিলছেন, হলো হইতে পারে, don't mind, এটা মাঝে মাঝে মিস্টেক হয়, সমস্যা না। পরে হুশাইব আজান দেওয়া বাদে, যদি টাইম দেখবা জিফরা কামড় মারবা আর ভাইবা ইস ও কিতা করলাম, নিজে নিজে একটা শর্মাইবা। এখন যে মুসল্লি আইবা একটা টাইম শর্মাই শর্মাই ঈদ ঈদিন যাইবা কি শর্মা শর্মা তা না, খালি কল্লা নিচে দি দিবা, বুঝছেন? আজকে সারাটা দিন খালি কল্লা নিচে দি দিয়া যাইবা শর্মে শর্মে, আর মুসল্লি দেখলে তান একটা শরম লাগে দিব না যে ভুল ভুল হয়েছে যে অভিশাপে। যাই হোক, এটা কোনো সমস্যা না, এটা ভুল হয়। আর এগুলো আজান, এগুলোতে আগে দিলে কিচ্ছু হইতো না, কারণ আসরের রক্ত থামাই যায়, এই যে টাইমে আজান দিছে না আসরের রক্ত থামাই যায়। যাই হোক, যাওগা সামনে দিয়ে আগুয়া। আমরা তো ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট করে কইবা। দেখরানি কত সুন্দর, হুম, ওয়াও, সেই অনেক সুন্দর, হ্যাঁ? মারাত্মক, সেই লেভেলের সুন্দর, লেভেল আপ করার মতন সুন্দর। দেখলেন কত সুন্দর লাগে। যে সময় ফুলা কুড়ি আইব এই সময় কিলা লাগবে এখন হিসাব করান, কুড়ি ছাড়াও অবস্থার কুড়ি আইলে কিলা হইব। হুম। যে।